বাঁকুড়ায় গতকাল ঝড় বৃষ্টি হওয়াতে কিছুটা স্বস্তি মিললেও পুরুলিয়ায় কিন্তু সেই রকম ছবি নেই। পুরুলিয়ায় প্রবল গরমে নাভিশ্বাস। গরমের জেরে আগেভাগেই সতর্ক রাজ্য স্বাস্থ্য দপ্তর। পুরুলিয়া মেডিকেল কলেজ হাসপাতালে চালু নতুন ওয়ার্ড। হিট স্ট্রোকে অসুস্থদের জন্য এই বিশেষ ওয়ার্ড চালু করা হচ্ছে। হিট স্ট্রোকে অসুস্থদের জন্য ৫ শয্যার একটি ওয়ার্ড চালু করা হচ্ছে পুরুলিয়া মেডিকেল কলেজ হাসপাতালে।
এটা স্বাস্থ্য ভবনের নির্দেশিকাও একটা রয়েছে, সেই নির্দেশিকা মতো আমরা একটা ওয়ার্ড খুলেছি। তো একটা ওয়ার্ডকে আমরা হিটস্ট্রোক ওয়ার্ড বলে খোলা আছে, সেখানে 5 বেডের একটা এসি রুম এবং তার যে সমস্ত রিকোয়ারমেন্ট আছে এই হিটস্ট্রোককে ট্যাকেল করার জন্য, যেমন তার ORS, তারপর সেখানে কোল্ড স্পঞ্জিং করার জন্য তার যে জিনিসপত্র বা ইমার্জেন্সি তাকে ট্যাকেল করার জন্য যে সমস্ত জিনিসপত্র সব সেখানে রাখা আছে। আমরা সেভাবেই এটাকে তৈরি করা আছে।